মডার্ন চাষবাস শুধু ইন্টারনেটেই নয়, উত্তরের চাষিদের মুখে হাসি ফোটাতে চাষবাসে নবজাগরণ ঘটাতে এগিয়ে এলো ময়নাগুড়ির এক চাষি। দেশ বিদেশে রকমারি চাষে বিশেষ খ্যাতি অর্জন ময়নাগুড়ির শান্তনুর। মডার্ন এই ইন্টারনেট ঘাটলেই নানান ধরনের ফল হোক কিংবা সবজি চাষের কথা আমরা চট করে জানতে পারি, কিন্তু সেই চাষ পদ্ধতি আর সঠিক চারাগাছের ঠিকানা আমরা সচরাচর খুঁজেই পাই না। তবে এবার ড্রাগন চাষ কিংবা বিদেশি আম অথবা দেশি বিদেশি পেয়ারা, কাঁঠাল, মালটা হোক বা ডুমুর, কুল, কমলালেবু, লিচু থেকে নেটে ভাইরাল মিয়াজাকি আম, সবটাই নিজের হাতে চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির সাপটিবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েত এলাকার শান্তনু রায় লস্কর নামের এক ব্যক্তি। প্রায় 7 বিঘের মতো জমিতে খুলে ফেলেছেন রকমারি দেশি বিদেশি চাষ ছাড়াও সঠিক চারাগাছের সন্ধান নিয়ে কল্পনা এগ্রো ফার্ম। এই বিষয়ে কথা বললে এই এগ্রো ফার্মের মালিক শান্তনু রায় লস্কর জানান, সব ধরনের দেশি বিদেশি আমের চারাগাছ, দক্ষিণ ভারতের লাল ও সাদা চন্দনের চারা, বিভিন্ন ধরনের পেয়ারা ও কাঁঠালের বাণিজ্যিক জাত ও বিভিন্ন মালটা এবং ডুমুর চেরি থেকে শুরু করে আরও একাধিক ধরনের চারাগাছ পাওয়া যায়। তিনি আরও বলেন, বিভিন্ন বাণিজ্যিক জাত ড্রাগন চাষ যেমন Siam red, jumbo red, crossbreed variety, Sri Lankan red, Israel yellow ছাড়াও আরও একাধিক ভ্যারাইটি এখানে পাওয়া যায়। বিশেষ করে উত্তরের চাষিদের ক্ষেত্রে আলু, ধান, পাট, পটল, শিম ইত্যাদি চাষ করার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায় ঠিকই, তা সেভাবে লাভজনক হয়ে ওঠে না। অনেক সময় বাজারে সঠিক চাহিদা থাকে না, আবার অনেক সময় পোকামাকড় থেকে একাধিক রোগে ফসল নষ্ট হয়ে যায়। জমি সঠিকভাবে শোধন করা সম্ভব হয় না, যার ফলে প্রতি বছর একই ধরনের চাষবাস করে ক্ষতির মুখে পড়েন চাষিরা। তবে চাষিদের এসব কথা ভেবে দীর্ঘদিন ধরেই নতুনত্ব একাধিক চাষবাসের সঙ্গে যুক্ত ময়নাগুড়ির এই চাষি নিজের বাড়িতেই প্রায় 7 বিঘে জমিতে তৈরি করে ফেলেছেন এই কল্পনা এগ্রো ফার্ম। ধীরে ধীরে সেই পরিমাণ আরো বাড়াবেন বলেও জানা গিয়েছে। তার বাড়িতে গেলে দেখা যায় গোটা বাড়ি ঘিরে রয়েছে একাধিক ফল ও সবজির চাষ। যেমনটা বর্তমান সময়ে একাধিক জায়গায় চা বাগানে বড় বড় গাছ দেখা যায়, অন্যদিকে তার চা বাগানে দেখা মিলল মৌসম্বির। আপনি চাইলে নিজেই যোগাযোগ করে সঠিক পদ্ধতিতে এই নতুনত্ব চাষবাস করতে পারেন, যার যোগাযোগের নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে। এই বিষয়ে তিনি কি বলেছেন আমরা শুনে নেব ওনার মুখ থেকেই।
একটা তো মনের ব্যাপার আছে, তারপরে সবাইকে আমি বলবো যে সবাই যদি একটু একটু করে যদি দুই একটা ফলের গাছ লাগায় তাহলে বাড়ির মানে চাহিদাটাও পূরণ হয়। এখন তো সব খাবারের মধ্যে প্রচুর ভেজাল, সেই ভেজাল থেকে আমরা রক্ষা পেলাম, আর মুনাফাও কিছু আমরা অর্জন করতে পারি।
সেই চারা গাছ বা বিভিন্ন যারা কিনবেন মনে ভাবছেন খবরটা দেখবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আপনার বাড়িতেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমার বাড়িতেও আছে অনেক চারা গাছ আছে, অনেক আবার আসবে নতুন নতুন আরও অনেক রকম ভ্যারাইটি। আমরা সব বিদেশি ফল নিয়ে বেশি কালচার করি, বিদেশি ফলের চাষ হয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বাবলি রায়। আমার বাড়ি হচ্ছে কী বলবো এটাকে লস্করপাড়া, শ্বশুরবাড়ি লস্করপাড়া, সাপটিবাড়ি আর কি, ময়নাগুড়ি ব্লক।